ঘুরে ঘুরে মিন্টু মিন্টু তোমার কি রূপ দেখি আছে তুই আমার সর্বত চন্দ্র উঠে নিয়েছিস তুই কালকেও আমার তুই তোর

মিয়া ভাই কি কয় একটু শুনে দেখেন দিন হলি আমি নেই সমস্যা নেই না মিয়া ভাই আপনার না করেন না যেহেতু শাস্তি এটা করে হলে শাস্তি স্বরূপ তো শাস্তির ফল তো ভোগ করতে হবে ওই নেই এখন বাচ্চা কাছে হলি যেহেতু নেই নেই মুখের উপরে কথা বলি চুপকাট না মিয়া ভাই ওই ভুল ভ্রান্তি আমার একটা অন্যায় কাজ করে যে কোনো শাস্তি স্বরূপ ওর কিন্তু আমারই বিয়ে করতে আর ওই আপনার না করেন ওই সংসার যেহেতু আমি করব। ও আমি আমার কাজে করে বুঝে নিবেন ভাই বাবু ওই